বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ওয়াদা করেছিলাম যে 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 প্ল্যাটফর্মে থাকেই প্রশ্ন করুন না কেন প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আমি লাইভে আছি, লাইভে যারা প্রশ্ন করতেছেন প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। যদি কেউ বাদ পড়ে যান অথবা আমি লাইভে না থাকলেও প্রশ্ন করেন, তার উত্তরও আমরা কি করি, এইভাবে একটা সফট কপি থেকে প্রিন্ট করে হার্ড কপিতে রাখি, এরপরে সে প্রশ্ন ধরে ধরে উত্তর দেওয়ার চেষ্টা করি। কাজেই যারা বিভিন্ন সময় প্রশ্ন করেন, আপনারা লাইভে অংশগ্রহণ করলেই প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। অনেকে সরাসরি প্রশ্ন করতে চান, অনেক বিষয় সম্পর্কে জানতে চান, কেন এখানে অনেক রোগ ভালো হয় সেই বিষয়গুলো ক্লারিফিকেশন করতে চান। এর ইতিপূর্বে আমি এখানে যে চুরাশিটা করছিলাম তার মধ্যে পঞ্চাশটা প্রশ্ন উত্তর দেওয়া হয়ে গেছে। নেক্সট আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। এমডি রুবেল রুবেল লেখছেন, স্যার আমার সারা রাত ঘুম হয় না, ঘুমের জন্য রিভোটিল পয়েন্ট ফাইভ খাওয়া লাগে, এখন আমি কি করব? আমার কাছে অনেক রোগী আসছেন যিনারা আমাকে এরকম হিস্ট্রি দিয়েছেন, রিভোটিল প্রথমে পয়েন্ট ফাইভ মিলিগ্রাম দিয়ে শুরু করছেন, এরপরে ওয়ান মিলিগ্রাম, তারপরে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিগ্রাম, এরপরে টু মিলিগ্রাম, এরপরে আর বডিতে কাজ করে না, ডিপ্রেশনে ভুগে যাচ্ছেন, খুব বাজে অবস্থার মধ্যে পড়ে। সেই অবস্থা থেকে আকুপাংচারের মাধ্যমে ওষুধবিহীন ঘুম আনতে অনেক সেশন লাগে। সাধারণত পেশেন্টটা ওই পরিমাণে ধৈর্য করেন না, তাদের লাইফ দুর্বিষহ করে ফেলেন। কাজেই প্রথম স্টেজেই যদি আসা যায়, ত্রিশ দিন মতো আকুপাংচার নিলে দেখা যায় কিছু ওষুধ ছাড়াই হয়তো ঘুম আসবেন। পাশাপাশি হেলদি লাইফস্টাইল ফলো করা যায়। দক্ষ আকুপাংচার এক্সপার্ট কর্তৃক আকুপাংচার নিয়ে আপনি ওষুধ ছাড়াই ঘুম সমস্যার সমাধান করতে পারেন। আতাউর রহমান লিখেছেন, ডায়াবেটিস থাকার পরও কি ব্যথার জন্য আকুপাংচার চিকিৎসা করা যায়? হ্যাঁ ভাই আতাউর, ডায়াবেটিস রোগীদের ব্যথার জন্য আকুপাংচার নেওয়া যায়। শুধু তাই না, ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষেত্রেও আপনি আকুপাংচার এবং হেলদি লাইফস্টাইল খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাজেই ব্যথার জন্য তো নেওয়াই যায়। আমি ডায়াবেটিস বিনা ওষুধে ভালো হয় একটা ভিডিও আপলোড করেছি, আমার ভিডিওটা দেখলে আপনি পূর্ণাঙ্গ বুঝতে পারবেন। রাজিবুল হক খান রাজীব, হেমোরেজিক স্ট্রোক হওয়ার পরে রোগীর বাম পাশ দুই পাশ দুই বছর হলো অবশ। হেমোরেজিক স্ট্রোক হওয়ার পরে রোগীর বাম পাশ দুই বছর অবশ, সম্পূর্ণ ভালো হবে কিনা? ভাই, ভালো হবে কিনা সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। এখানে কোনো রোগীর গ্যারান্টি দেওয়া হয় না, রোগীর চিকিৎসা করা হয়। সাধারণত আমরা বাস্তব অভিজ্ঞতায় যেটা দেখেছি, যাদের স্ট্রোক করার পরে প্যারালাইসিস হয়, অবশ হয়, যারা শর্ট টাইমের মধ্যে আসতেছেন তারা খুব দ্রুত ভালো হচ্ছেন। এক বছর পার হয়ে গেলেই সময় লাগে। যদি আপনি ধৈর্য ধরে ট্রিটমেন্ট নিতে পারেন অনেক উপকার পাবেন। কেননা এই যেহেতু রোগীদের ফিজিওথেরাপি দরকার এখানে আছে, আকুপাংচার দরকার এখানে আছে, অকুপেশনাল থেরাপি দরকার এখানে আছে, ওজন থেরাপি দরকার এখানে আছে, ফার ইনফ্রারেড দরকার এখানে আছে, স্পিচ থেরাপি দরকার এখানে আছে, এখানে সব রকম ট্রিটমেন্ট আছে, যার পরিণতিতে এখানে ভালো একটা রেজাল্ট আসে। তবে রুগী না দেখে বলা দুষ্কর যে কত সময় লাগতে পারে, একটা ধারণা ধারণা দিতে গেলে রোগীটা দেখার উপর ডিপেন্ড করে। ওমর ফারুক, আমার স্ত্রীর প্রায় সাত বছর মাথা ব্যথা, মাথা ব্যথার ধরন দিনে সারাদিন ব্যথা করে, এমআরআই সিটি স্ক্যান টেস্ট করানো হয় কিন্তু কোনো রোগ ধরা পড়ে না। হতে পারে মাইগ্রেন, হতে পারে ভার্টিগো, হতে পারে হেডেক। রোদে গেলে ব্যথা হয় কিনা, ব্যথার সাথে বমি হয় কিনা, এইগুলো বললে আরেকটু সুবিধা হতো। মাথা ব্যথা রোগী নির্দিষ্ট ব্রেনের কিছু পয়েন্টে স্কাল্প আকুপাংচার এর সাথে কিছু ডিভাইস দিলে বিনা ওষুধে মাথা ব্যথা ভালো করা সম্ভব। সময় লাগে কমপক্ষে ত্রিশ দিন। তৌহিদ আলম, আট বছর যাবৎ আট বছর যাবৎ কোমর ব্যথায় ভুগতেছি, অনেক ট্রিটমেন্ট করিয়াছি, ভালো হয় না, ডাক্তার বলছে এটা নাকি বাতের ব্যথা। হ্যাঁ ভাই, অনেক রকম বাত আছে, আমাদের দেশের ডাক্তাররা খুব এক্সপার্ট, তেনারা কিন্তু ডায়াগনোসিসে খুবই পারদর্শী, যা বলেন সাধারণত সেইটাই সত্য হয়ে থাকে। তবে বাতের ব্যথাও ভালো হয়, কেননা কি কারণে আপনার কোমর ব্যথা হচ্ছে সেটাকে আইডেন্টিফাই করে সেই কারণটাকে যদি রিমুভ করা হয় তাহলে ভালো হবে। কোমর ব্যথার উপর অনেক ভিডিও আছে, আমার ওয়েবসাইটে যেতে পারেন, আমার ফেসবুকে যেতে পারেন, আমার ওয়েবসাইটের ঠিকানা থেকে পূর্ণাঙ্গ পাবেন। আমার ওয়েবসাইটের ঠিকানা W W W dot D R S M Shahidul Islam dot com. এই ওয়েবসাইটে যান, বিস্তারিত জানতে পারবেন। এখানে হাজার হাজার রোগী ভালো হচ্ছে।
এমডি জাহাঙ্গীর, স্যার আমার মেরুদণ্ড ভেঙে গিয়েছে দুই হাজার সাত সালে, আমি অপারেশন করেছি কিন্তু খালি পায়ে হাঁটতে পারি না, ক্রাচ দিয়ে ক্রাচ দিয়ে চলি দুই পা। আপনি যে ক্রাচ দিয়ে চলেন, আমার অনেক রোগী আছে ক্রাচ দিয়ে চলতো, স্ট্রেচার দিয়ে চলতো, তারপরে ওয়াকার দিয়ে চলতো, ট্রিটমেন্ট নেওয়ার পরে ক্রাচ বাদ দিয়েছে, স্ট্রেচার বাদ দিয়েছে। কাজেই রুগী থেকে সঠিক চিকিৎসা নিলে আপনার হয়তো সময় বেশি লাগতে পারে, চিকিৎসা নিলে আপনি ক্রাচ ছাড়া একাকী হাঁটা সম্ভব। মানিক, স্যার পেটে গ্যাস হয়, তলপেটে মোচড় দেয়, স্যাঁতস্যাঁতে ভাব, পায়খানার বেগ হয়, এটা কি আইবিএস না আইবিডি? আইবিএস এবং আইবিডির উপর আমার বিস্তারিত ভিডিও আছে, আমি নিচে আপলোড করতেছি, আপনি দেখতে পারেন, দেখতে পারলে পূর্ণাঙ্গ ধারণা পাবেন। তবে সাধারণত পেটে যে সমস্যা হয় এর সাথে কি হয়, আইবিডি হতে গেলে পেটে ব্যথা হয়, আলসারেটিভ কোলাইটিস বা ক্রোনস ডিজিজ আইবিডির অন্তর্গত, সেক্ষেত্রে ওজন কমে যায়, পায়খানার সাথে ব্লাড যায়, পেটে ব্যথা হয়, এই জাতীয় সাইন সিমটম থাকলে আর কিছু টেস্ট করলেই বোঝা যায় আইবিডি কিনা। আহমেদ আলী, স্যার আমি একজন হাইপার টেনশন রোগী, ঘুমের ওষুধ না খেলে ঘুম হয় না, ঘুমের ওষুধ না খেলে ঘুমাতে গেলে মাথা কেমন করে, ঘুম আসে না, আমি কি করব? হাইপার টেনশন, হাইপার টেনশন অনেক রোগী আমার কাছে ভালো হচ্ছেন, আমি একটা ভিডিও দেবো নেক্সট সময়ে, ডায়াবেটিস নিয়ে একটা ভিডিও দিয়েছি। এই ক্ষেত্রে আপনার লাইফ স্টাইল ফলো করতে হবে, লাইফ স্টাইল ফলো করার পাশাপাশি আকুপাংচার নেওয়া যেতে পারে, আকুপাংচার নিলে ঘুম সমস্যার সমাধান হবে বলে আমি মনে করি ইনশাল্লাহ। সাইদ সুজন, মাথায় চাপ ধরে থাকে, চোখের উপরে ব্যথা করে, সবসময় ব্যথা করে, এর থেকে পরিত্রাণ কি? মাথা ব্যথা করে, মাথা থেকে চোখে ব্যথা করে, হ্যাঁ, এই জাতীয় ব্যথা নিরাময়ের জন্য অন্যতম মাধ্যম আকুপাংচার। আকুপাংচার থৌলিয়াও, থৌলিয়াও ব্রেনে এক ধরনের ট্রিটমেন্ট পদ্ধতি যেটা চায়নাতে প্রচলিত, সেটা শশী হাসপাতালে আছে। থৌলিয়াও নিলেও এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। A S M Habibullah, German প্রবাসী, আমি জার্মানিতে আকুপাংচার করিয়েছি, আমার দুই পা সমস্ত পা চাবাই, সমস্যার সমাধান হয় নাই। বাংলাদেশে আসলে কতদিন চিকিৎসা নিলে চাবানো কমানো যায়? হ্যাঁ হাবিবুল্লাহ ভাই, আপনি জার্মানিতে আকুপাংচার নিয়েছেন, ব্যথা কমে নাই। আজকে আমার একটা ভিডিও লাইভ দিয়েছি, ইনি আমেরিকাতে ইউএসএ তে থাকেন, ইউএসএ তে আকুপাংচার নিয়েছেন, থেরাপি নিয়েছেন, অনেক কিছু করেছেন, রেজাল্ট আসে নাই। এরপর থাইল্যান্ডে গেছেন, হয় নাই, শশী হাসপাতালে এসে ভালো হয়েছেন, লাইফ দিয়েছেন। কাজেই জার্মানিতে বা আমেরিকাতে আকুপাংচার করলে যে ভালো নাও হতে পারে, এখানে কেন রেজাল্ট আসে? এই যিনি আমেরিকাতে করিয়েছেন রেজাল্ট আসে না, এখানে রেজাল্ট রেজাল্ট আসার অন্যতম কারণ এখানে কম্বিনেশন ট্রিটমেন্ট। কম্বিনেশন ট্রিটমেন্টের কারণে খুব সুন্দর রেজাল্ট আসে। এবং উনি ভিডিওতে বলেছেন যে আমেরিকাতে আকুপাংচার শুধু নিডল দেয়, এখানে নিডলের পাশাপাশি স্টিমুলেটর দেওয়া হয়। কাজেই এখানকার সিস্টেমটা আপগ্রেড। আমি সবসময় আপগ্রেডে বিশ্বাসী। আমি চীনের সাথে, ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের সাথে যোগাযোগ রাখি। যে মেডিকেল ডিভাইস, যে সিস্টেমটা আপগ্রেড, সেটা আমি রপ্ত করার চেষ্টা করি। শশী হাসপাতালে আপগ্রেডিং চিকিৎসার মাধ্যম আছে বিধায় আপনি জার্মানিতে ভালো না হলে আপনি চলে আসতে পারেন। আপনি বলেছেন কতদিন লাগবে, এটা আসলে রুগী না দেখে বলা যায় না, তবে থাম রুল তিরিশ দিন, তিরিশ দিনের প্রিপারেশনে আসতে পারেন, দেখার পরে স্পেসিফিক বলা যেতে পারে ইনশাল্লাহ এই জাতীয় রোগগুলি ভালো হচ্ছেন। মিজানুর রহমান মুরাদ লিখেছেন হাইপারথাইরয়েডিজম সম্পর্কে বলেন। ভেরি গুড, হাইপারথাইরয়েডিজম সম্পর্কে সামনে আমি ভিডিও দিব, আশা করি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। মোবাশ্বের আলী, হাইপার হাইপারটেনশন চিকিৎসা হয় কিনা? হ্যাঁ ভাই, হাইপারটেনশনের চিকিৎসা আছে, লাইফস্টাইল হাইপারটেনশন নিয়ে আমি একটা ভিডিও দেব, পূর্ণাঙ্গ বলার চেষ্টা করব। মোসাদ্দেক হোসেন লিখেছেন ডায়াবেটিস। এখন যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তারা প্রশ্ন করতেছেন, প্রশ্ন উত্তর দেওয়ার আমি চেষ্টা করতেছি। এখন যারা ভিডিও দেখতেছেন এদের মধ্যে প্রশ্ন করেছেন মোসাদ্দেক হোসেন, ডায়াবেটিস প্রায় বিশ বছর, পায়ে বিভিন্ন জায়গায় ছয় মাস হলো কিছু ব্যথা অনুভূত হয়, রাতে হাতের আঙ্গুল অবশ হয়, ঘুম ভেঙে যায়, বিশেষ করে সকালবেলা, সাথে হাত ঝিমঝিম করে। ডায়াবেটিস থাকলে সাধারণত এই সমস্যাগুলো দেখা যায়, তা এগুলো ডায়াবেটিক নিউরোপ্যাথি হতে পারে। আমরা এটা দেখে রোগগুলো দেখার পরে সেই অনুযায়ী এখানে অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি আছে, দিলে এর থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। কামাল হোসেন, ডায়াবেটিসের জন্য কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারি? ডায়াবেটিস রোগের চিকিৎসার জন্য নিচে আমাদের হটলাইনে নাম্বার দেওয়া আছে, সেখানে চব্বিশ ঘন্টা ফোন ধরা হয়। ওই ওই নাম্বারে ফোন দিয়ে সিরিয়াল দিয়ে, অবশ্যই সিরিয়াল দিয়ে আসতে হবে। কেননা এখন দেখেন আপনারা যারা ভিডিও দেখতেছেন দেশ বিদেশ থেকে, আমেরিকা থেকে, জার্মানি থেকে, ইতালি থেকে রুগীরা আসতেছেন, ভালো হচ্ছেন তাই আসতেছেন, কাজে যা ভালো হচ্ছেন সেখানে প্রচুর রুগী আসতেছেন, এখানে বেড খালি থাকে না, সিট খালি থাকে না, আগে থেকে সিরিয়াল দিয়ে আসার জন্য অনুরোধ করছি। কাজেই আপনারা যারা এইরকম জটিল রোগ, জটিল জটিল রোগে ভুগতেছেন, তারা যদি একটু সময় ধরে আসেন, কোর্স কমপ্লিট করেন, তাহলে দেখবেন যে আল্লাহর রহমতে এই জাতীয় জটিল রোগ থেকে পরিত্রাণ পাবেন ইনশাল্লাহ।
এরপরে আমরা এর আগে যারা প্রশ্ন করছিলেন তাদের উত্তর দেওয়ার চেষ্টা করি। এতক্ষণ যারা লাইভে প্রশ্ন করলেন, এখন লাইভ দেখতেছেন, প্রশ্ন করতেছেন, তাদের উত্তর দিলাম। এখন পূর্বে যারা প্রশ্ন করছিলেন তাদের মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করি। এমডি জিউল ইসলাম লিখেছেন, আমার রোগীর সমস্যা হলো তিন চার বছর যাবৎ জিহ্বাটা বের হয়ে যায়, কথা বলতে অসুবিধা হয়। হ্যাঁ, এই কথা বলতে অসুবিধা হয়, অনেকের জিহ্বা বের হয়ে যায়, জিহ্বা ভার হয়ে যায়। আমরা টাং আকুপাংচার, স্পিচ থেরাপি এবং এখানে অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি আছে যার মাধ্যমে কথা বলতে পারে, কথা বলা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। অনেক রোগী দেখেন যে কথা স্পষ্ট বিভিন্ন কারণের প্রেক্ষাপটে এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে স্পষ্টভাবে কথা বলতেছে। কাজেই এই সমস্যার সমাধানের জন্য দক্ষ আকুপাংচার কাছ থেকে আকুপাংচার নিলে আশা করি ভালো একটা উপকার পাবেন। এ কে এম শাফিউর রহমান, বিভাগীয় শহরগুলোতে স্বস্তি হাসপাতাল খোলেন। ভাই, এটা অনেকেই এটা বলতেছেন, পরামর্শ দিচ্ছেন, আমরা এটা মনে রাখবো। আমরা এখানে ট্রেনিংয়ে দিয়ে দক্ষ আকুপাংচারিস্ট তৈরি করার চেষ্টা করতেছি, যদি সম্ভব হয় তাহলে আমরা ভবিষ্যতে এটা মাথায় রাখব। সাইমা রহমান, বয়স্কদের হাড়ের ব্যথা নিরাময় করা যাবে কি? হ্যাঁ ভাই, আমার এখানে বিরাশি বছর বয়স্ক হাড়ের ব্যথা ভালো হয়েছেন। ফারহান সাদ, আমাদের বাংলাদেশ চিকিৎসার ক্ষেত্রে অনেক উন্নত, আপনার মতো ডাক্তারদের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ ভাই ফারহান সাদ, আপনি যেখান থেকে লিখেছেন আপনাকে ধন্যবাদ। কেননা এটাতে পরিণতিতে যেসব রোগীরা বিদেশে যেত এখন বিদেশে যাওয়া বন্ধ করে এখানে ট্রিটমেন্ট নিচ্ছেন। পাশাপাশি প্রবাসী ভাইরা উন্নত দেশ থেকে আসতেছেন, পাশাপাশি বিদেশি রোগীরাও অল্প পরিসরে আসতেছেন, চিকিৎসা নিচ্ছেন। এটা বাংলাদেশের জন্য একটা গৌরবের, আমিও সে গৌরবের অংশীদার হতে চাই। কে আকবর আলী, সৌদি প্রবাসী, আমি সৌদি আরবে প্রবাসে ছুটিতে আসার জন্য আরো এক বছর লাগবে, এখন আমি কি করব, আমি অনেক কষ্টে আছি। এখন আপনি যেহেতু আপনি আসতে অসুবিধা হচ্ছে, ওখানে লোকাল ডক্টর দেখান, সৌদি আরবের ডক্টর দেখান, যেভাবে উপদেশ দেয় সেভাবে মেনে চলুন। কেন আমরা যেহেতু আকুপাংচারের মাধ্যমে ট্রিটমেন্ট দিই, কাজে অনলাইনে ট্রিটমেন্ট দেওয়া সম্ভবপর হয়ে ওঠে না, এখানে আসতে হয়। এইচ এম ইদ্রিস, জন্মগতভাবে জড়তা তোতলামি লোকের চিকিৎসা করা হয় কিনা? হ্যাঁ ভাই, জন্মগতভাবে তোতলামি, জড়তা, নাক ডাকা, অনেকে স্নোরিং, নাক ডাকেন, এই জাতীয় রোগেরও চিকিৎসা করা হয়।
নাজমুল হোসেন, সোরিওসিস করণীয় কি? হ্যাঁ ভাই, সোরিওসিস রোগটা বেশ অনেকগুলো ওজন থেরাপি লাগে। যারা অনেকগুলো ওজন থেরাপি নিচ্ছেন তারা সোরিওসিস থেকে ভালো হচ্ছেন। কাজে যাদের নাজমুল হোসেন কুমিল্লা থেকে লিখছেন সোরিয়াসিস, সোরিয়াসিস আপনি যদি দীর্ঘমেয়াদী ওজন থেরাপি নেন ভালো উপকার পাবেন ইনশাল্লাহ। সোহাগ, হার্ট অ্যাটাক রোগের চিকিৎসা আছে কিনা? না ভাই, হার্ট অ্যাটাক রোগের কোনো চিকিৎসা নাই। হার্ট অ্যাটাকের জন্য আপনাকে কার্ডিওলজিস্ট ডক্টর দেখাতে হবে, হার্টের ডক্টর দেখাতে হবে, তাদের পরামর্শ অনুযায়ী চলতে হবে। ফারজানা বেগম রংপুর থেকে বলছি, হিমোগ্লোবিন কম, হিমোগ্লোবিন কম, আপনি হিমোগ্লোবিন কোন মাত্রা অনুযায়ী ডায়েটের মাধ্যমে কিছু কারেকশন করা যায়, কিছু ওষুধের মাধ্যমে কিছু রক্ত দিতে হয়। আপনি ওখানকার স্থানীয় একটা মেডিসিন এক্সপার্টকে দেখান, উনি সাজেশন দেবেন। সানাউল্লাহ, পার্সোনাল সমস্যা, স্ত্রী মিলনে অক্ষম, এরকম যাতে যৌন দুর্বলতা আছে, এই দুর্বলতা দূর করানোর জন্য বা অনেকে সিলডোনাফিল, টাডানাফিল, ভাইগ্রা এই যেহেতু ওষুধ খাচ্ছেন কিন্তু কাজ হচ্ছে না, সাইড এফেক্ট, এই যেহেতু রোগের ক্ষেত্রে খুব সুন্দর রেজাল্ট আসতেছে, তবে বেশ কয়েকটা সেশন লাগে। আমরা আগে কারণগুলো আইডেন্টিফাই করি। সাধারণত দেখা যায় কি যে বিশেষ অঙ্গের ব্লাড ভেসেলের মধ্যে অ্যাথেরোস্ক্লেরোটিক চেঞ্জ হয়, এর পরিণতিতে এটা ঘটে থাকে, এই ওটা ছড়িয়ে দিয়ে ভালো হয়ে যায়। এমডি জসিমউদ্দিন সিলেট থেকে লেখছেন, স্পাইনাল কর্ড ইনজুরি, আমাকে পাঁচ বছর যাবৎ অপারেশন হয়েছিলাম, এখন হাঁটতে পারি না, আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবো কিনা? হ্যাঁ ভাই, নিচে হটলাইনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এখানে এই যেহেতু রুগী আসলে বলা যায় না না দেখে, কাজেই যেহেতু জটিল রুগী, পাঁচ বছর যাবত আপনি অপারেশন করছেন, ভালো হচ্ছেন না, এখানে আমাকে দেখান, আমাকে দেখাতে কোনো ফি লাগবে না। আমাকে দেখানোর পরে যদি ট্রিটমেন্ট থাকে দেন আপনি ট্রিটমেন্ট কন্টিনিউ করতে পারেন। M D Nurul Alam Chowdhury, diabetic foot care কিভাবে করব? হ্যাঁ ভাই, ডায়াবেটিক ফুট কেয়ার এখানে হচ্ছে, এখানে কোনো সার্জারির প্রয়োজন হয় না। যাদের ডায়াবেটিক্সের মাধ্যমে ফুট আছে তারা ফুড কেয়ারটা এখান থেকে শিখে যেতে পারেন। এখানে ফুড কেয়ারের মাধ্যমে ডায়াবেটিক্সের যাদের নিউরোপ্যাথি আছে সেটা রিমুভ করা হচ্ছে, তবে সময় লাগে, ভালো হচ্ছে সময় লাগে। এমডি ফারুক ফারুক সাদাত লিখছেন, আমার সামনে সোমবার উনত্রিশ তারিখ সিরিয়াল দেওয়া আছে, নওগাঁ থেকে আসবো। হ্যাঁ ভাই, welcome, আসেন ইনশাল্লাহ। নিচের নাম্বারে যোগাযোগ করলে তারাই বলে দেবে আমি কখন থাকি কখন না থাকি, কাজে আপনি আসেন ইনশাল্লাহ দেখা হবে।
আর লিখছেন আমার অন্ডকোষ এবং PLID সমস্যা। ভাই অন্ডকোষ PLID সমস্যার সমাধান হয়ে যায়। অন্ডকোষের জন্য ওজন থেরাপি নিতে হয়, পিএলআইডির জন্য আকুপাংচার নিতে হয়, এটা দেখার পরে ডিপেন্ড করে। কাজেই এই রোগগুলি ইনশাল্লাহ ভালো হয়ে যায় দেখার পরে। কফি এর ট্রিটমেন্ট আছে কি? হ্যাঁ ভাই, আপনি একটা রুগী দেখেছেন, বেশ ধনাঢ্য রুগী, যিনি অনেক বছর যাবৎ চিকিৎসা করিয়েছেন এবং উনি ভিডিওতে বলেছেন যে আমি পঞ্চাশ লক্ষ টাকা খরচ করেছি, ভালো হয়ে নাই, এখানে এসে ভালো হয়েছেন। অনেকে দু একজন ব্যক্তি বিরূপ মন্তব্য করেছেন যে এত টাকা। আরে ভাই, যে টাকা আছে সে তো খরচ করবে জীবনের জন্য, কেন মায়োপ্যাথি রোগী ওয়ার্ল্ডের চিকিৎসা নাই, ক্রমান্বয়ে আপনি শক্তি পান না। পঞ্চাশ লক্ষ কেন, আমার কাছে এরকম রোগী আছে দুই কোটি টাকা খরচ করে আসছেন। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হসপিটালে দুই মাস থাকলে দুই কোটি টাকার বেশি খরচ হয়। যারা আছে তারা খরচ করে, আমার নাই, আমার কাছে পঞ্চাশ লক্ষ টাকা খুব বেশি মনে হচ্ছে। প্রচুর রোগী আছে। এর আগে আমেরিকা থেকে একটা রোগী আসছিল, তিনি বলছেন স্যার আমার পায়ে ব্যথা, সামান্য একটা অ্যাঙ্কেলে ব্যথা, অ্যাঙ্কেলে ব্যথার জন্য বিয়াল্লিশ লক্ষ টাকা খরচ করেছেন, নো রেজাল্ট। এখন কথা কি, আমার যদি দশ হাজার টাকা থাকে আমি দুশো টাকা খরচ করব। আমার যদি কোটি টাকা থাকে আমি লক্ষ টাকা খরচ করব। আমার যদি তার বেশি থাকে আমি পঞ্চাশ লক্ষ কেন, আমি কোটি টাকা খরচ করব। মানুষের সুস্থতার জন্যই তো টাকা দিয়ে কি হবে ভাই, আমার নাই, আমি আমি আমার কাছে অনেক বেশি লাগে, যার আছে তার কাছে কোনো বিষয় না। কেন আপনি যদি মনে করেন যে মায়োপ্যাথি ক্রমান্বয়ে আপনি শক্তি পাচ্ছেন না, ক্রমান্বয়ে আপনার ক্ষয় হয়ে যাচ্ছে, ক্রমান্বয়ে ইয়ে হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে দেখবেন কি যে আপনার জীবনটা দুর্বিষহ হয়ে যাচ্ছে। টাকাতে কি করবেন, যে টাকা আছে সে খরচ করে, দেশে বিদেশে যাচ্ছে, বিভিন্ন জায়গায় খরচ করছে। আজকে ভিডিও তো দেখছেন সে থাইল্যান্ডে করেছেন, সাড়ে চার লক্ষ টাকা খরচ করেছেন, নো রেজাল্ট। কি রেজাল্ট পেয়েছেন? আপনাকে আকুপাংচারের ফিজিওথেরাপি লাগবে, এখানে এসে ভালো হইলেন, এখানকার খরচ দেখেন তার থেকে অনেক কম। কাজেই টাইপউদ্দিন যেটা বলছেন মায়োপ্যাথি, মাসকুলার ডিস্ট্রফি, হ্যাঁ ভাই এই রোগের চিকিৎসা আছে, তবে সময় লাগে। আমার কাছে যেটা জটিল রোগী আসতেছেন বিভিন্ন জায়গায় বছরকে বছর খরচ করে অনেক টাকা পয়সা খরচ করে আসতেছেন, তারা এক্সপেক্ট করেন যে অনেক রোগী পাঁচ পাঁচ দিন সাত দিনে ভালো হচ্ছেন, আমিও স্যার পাঁচ দিন সাত দিনে ভালো হবো। সেটা মায়োপ্যাথির পক্ষে সম্ভব না। শিমুল হোসেন সৌদি আরব থেকে লিখছেন, আমি আপনার সবসময় ভিডিও দেখি, এল ফাইভ এস ওয়ান, হ্যাঁ ভাই আপনি আপনার পিএলআইডির সমস্যাটা বলে দিয়েছেন, হ্যাঁ এই রোগগুলি এখানে ভালো হয়ে যায়। ইমরান নিপুণ, ইলেকট্রাল ডিসফাংশন, হ্যাঁ ভাই ইলেকট্রাল ডিসফাংশন হওয়ার হামেশা ভালো হচ্ছে, তবে এটা লজ্জাকর বিধায় রোগী ভালো হয়ে যাওয়ার পরে ভিডিও দিতে ইতস্তত ফিল করতেছেন, এবং এখানে কোনো ওষুধ লাগে না, যে কারণ হচ্ছে কারণটাকে দূরে সরাই দিই, ভালো হয়ে যায় ইনশাল্লাহ।
আব্দুল আওয়াল, ছোটবেলা থেকে নাক ডাকি, আমি ছুটিতে বাড়িতে ঘুমিয়েছিলাম, নাক ডাকেন। হ্যাঁ ভাই, নাক ডাকা রোগী, যতগুলি নাক ডাকা রোগী আসছেন প্রত্যেকটা রোগী আল্লাহর রহমতে ভালো হয়েছেন। যতগুলি অ্যাজমা রোগী আছেন প্রত্যেকটাই ভালো হয়েছেন। আমরা ভিডিওতে আপলোড করে দিচ্ছি নাক ডাকা, দেখেন নাক ডাকা রোগী আকুপাংচার পাশাপাশি চেস্ট থেরাপি দিতে হয়, দিলে ইনশাল্লাহ নাক ডাকা ভালো হয়ে যায়। আর পাশাপাশি এখন যারা লাইভ দেখতেছেন তারাও ফোন মেসেজ দিচ্ছেন, মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। এখন যারা লাইভ দেখতেছেন এদের মধ্যে হেলাল আহমেদ স্যার, কানে কম শোনার জন্য হেয়ার আকুপাংচার চিকিৎসা নিলে প্রথম কি কানে একটু একটু বিষ ব্যথা হয়, দয়া করে জানাবেন। হ্যাঁ ভাই, কানে আকুপাংচার নিলে তো আকুপাংচার তো একটা নিডল, একটু হালকা পিঁপড়ে কামড়ের মতো হতে পারে, এটা নর্মাল ফেনোমেনন। এ আর রতন, আমার ব্রেন স্ট্রোক প্যারালাইসিস চার বছর হয়ে গেল, কোনো চিকিৎসা সেবা নিতে পারছি না আর্থিক সমস্যার কারণে। শশী হাসপাতালে এসেছেন পারেন। ভাই, এটা তো একটা বেসরকারি হাসপাতাল, এখানে একটা নির্দিষ্ট প্রোটোকল থাকে, তবে আপনি সরকারি হাসপাতালে যেতে পারেন, সেখানে বিনা পয়সায় ফ্রিতে চিকিৎসা পাবেন। মিরপুর তেরো নম্বর আপনার ইয়ে আছে, তেরো ইউনানি হসপিটাল, সেখানে আকুপাংচার ফ্রি দেওয়া হয়, এবার সেখানে থাকা খাওয়া ফ্রি, কাজে সেখানে চেষ্টা করতে পারেন। এখানে তো সবকিছু কস্টলি, এখানে সবকিছু ভালো উন্নত মানের। আপনি দেখেন এখানে যে নিডলটা দেওয়া হয়, এই নিডলটা American F D A F D A approved needle. সাধারণত আকুপাংচারের ক্ষেত্রে যে নিডল দেওয়া হয় সেই নিডল থেকে এই আমেরিকান এফডিএ এর কোয়ালিটি সম্পন্ন নিডল অনেক দাম, এর দশটা নিডল দিলে আপনাকে অনেক টাকা লাগে। কাজেই শশী হাসপাতাল সেটা প্রোভাইড করতেছে কোয়ালিটির জন্য। কাজেই এটা তো হাসপাতাল কর্তৃপক্ষ এটা পয়সাতে কিনতেছে, সেটা তো আপনাকে হাসপাতাল ইয়ে করতে পারে না। কাজেই এই জাতীয় নিডল, এই জাতীয় কোয়ালিটি, এই জাতীয় মেশিন খুব কম জায়গায় ব্যবহার করে থাকেন, যার ফলে রেজাল্ট আসতেছে। সোহাগ উদ্দিন স্যার, আমার স্লিপ অ্যাপনিয়া পেশেন্ট, আপনার সাথে কথা বলতে চাই। হ্যাঁ ভাই, স্লিপ অ্যাপনিয়া রোগী ভালো হয়, স্নোরিং রোগী ভালো হয়। আরেকজন লিখছেন দিনাজপুর থেকে নুরশিন বাবলি, নাক যাতে না ডাকে তার কোনো ওষুধ আছে নাকি? ভাই, আমরা তো কোনো ওষুধ দিই না, ওষুধ বন্ধ করি। এখানে আকুপাংচার সহ বিভিন্ন মেডিকেল ডিভাইস আছে, তার মাধ্যমে চিকিৎসা করা হয়। নাক ডাকা রোগী চেস্ট থেরাপি, আকুপাংচার, ওজন থেরাপি দিলে ভালো হয়ে যাচ্ছেন।
ইরফান এমডি শহীদুল ইসলাম লিখেছেন, স্যার আমি অনেক কমেন্ট করি কিন্তু কোনো উত্তর পাই না, আমি দাঁড়িয়ে কাজ করতে পারি না, ঢাকা যেতে ভয় পাই, অনেক টাকা লাগে, জানাবেন। হ্যাঁ ভাই, আপনি কমেন্ট করে উত্তর পান না, এখন প্রত্যেকটা প্রশ্নের আমি উত্তর দিচ্ছি, আপনি উত্তর পাচ্ছেন। ভাই এটা তো অনলাইনে দেওয়া যায় না, ওষুধও না, আকুপাংচার এখানে আসার পরে দিতে হয়, কাজেই এই ট্রিটমেন্টটা নিতে গেলেই এখানে আসতে হবে। ইরফান লিখেছেন, আমার মাঝে মধ্যে কোমর ব্যথা হয়, দাঁড়ালে ব্যথা হয়, দাঁড়াতে পারেন, অনেক কষ্ট হয়। হ্যাঁ ইরফান ভাই, এই যে তো হর রোগীগুলো হর হামেশাই ভালো হয়ে যাচ্ছেন। কাজে কোমর ব্যথা, অনেকে বলে থাকেন যে বাতের ব্যথা, কোমর ব্যথা, এটা সারা জীবন থাকতে হয়, কথাগুলো সত্য নয়। এখানে আকুপাংচার নেওয়ার পরে হর হামেশাই রোগী ভালো হয়ে যাচ্ছেন। শুধু আপনাকে কোর্স কমপ্লিট করতে হবে। আমাকে দেখানোর পরে আমি প্রেসক্রিপশনে লিখে দিই কতদিন কিভাবে নিতে হবে। এখন যে রোগীটার ক্ষেত্রে অ্যাডমিশন দরকার আমি লিখে দিচ্ছি অ্যাডমিশন, সে যদি অ্যাডমিশন না নেন কাজ নাও হতে পারে। এখন মনে করেন যে আমি তো প্রোটোকলটা বলে দিই, এখন বিভিন্ন কারণে প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে নাইনটি পার্সেন্ট রোগী আমার প্রোটোকল পাতেছেন, নাইনটি পার্সেন্ট রোগী আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছেন, টেন পার্সেন্ট রোগী প্রোটোকল মানতে পারতেছেন না, কোর্স কমপ্লিট করতে পারতেছেন না, টেন পার্সেন্ট রোগী রেজাল্ট আসতেছে না। তারাও যদি প্রোটোকল মেনটেন করেন তারাও রেজাল্ট পাবেন। এখন বলেন স্যার আমার বাসা কাছেই, আমি স্যার থাকবো না, চলে যাচ্ছেন, আমার প্রোটোকল মানতেছেন না, রেজাল্ট আসলো না। বললেন যে হ্যাঁ শশী হাসপাতালে চিকিৎসা করাইছি, ভালো হয় নাই। ভালো তো হবেন, হচ্ছেন। আপনি কি ডক্টর প্রোটোকলটা মেনেছেন? তার কোর্সকে কমপ্লিট করেছেন? নিজেকে প্রশ্ন করুন, দেখবেন যেই কমপ্লিট করতেছেন সেই ভালো হচ্ছেন। কেন এখানে কি আকুপাংচার দিয়ে কি করা হয়? আকুপাংচার দিয়ে নার্ভকে স্টিমুলেশন দেওয়া হয়, ব্যথাকে রিলিফ করা হয়, হরমোনকে ব্যালেন্স করা হয়। কাজেই যে কোনো ব্যথা হোক না কেন, নার্ভ যন্ত্র যে কোনো জটিলতা হোক না কেন, ইনশাল্লাহ রেজাল্ট আসবেই। কত পার্সেন্ট সেটা নিয়ে আপনার সাথে কন্ট্রোভার্সি থাকতে পারে। কে বলেন স্যার ফিফটি পার্সেন্ট, কে বলেন হান্ড্রেড পার্সেন্ট, এটা নিয়ে আপনার সাথে বিতর্ক থাকতে পারে। কোর্স যারা কমপ্লিট করে যাচ্ছেন সন্তোষজনক রেজাল্ট পাচ্ছেন, যারা দেশে বিদেশে চিকিৎসায় ভালো হচ্ছেন না তারাও ভালো হচ্ছেন, এবং এক শ্রেণী ওষুধ খেতে চাচ্ছেন না, তারা আলহামদুলিল্লাহ বিনা ওষুধে এখানে চিকিৎসাতে হাসি মুখে ব্যাক করতেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।